উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। এরকম জিনিস যদি কাছে থাকে তাহলে ভালো না থেকে পারি ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো ভালো কিছু জিনিস দেখাবো নাকি ভাই?
জি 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 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
মায়ের বিবরণ বলি, মায়ের উলান দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখেন, পেটের ছাও দেখেন।
হ্যাঁ
ভাই দুইটা বাচ্চা দিছে না?
হ্যাঁ, দুইটা বাচ্চা, একটা খাসি একটা পাটি ভাই।
কোনটা খাসি?
এই যে এটা খাসি ভাই, আর ওইটা মেয়ে বাচ্চা।
আর ওই আচ্ছা, এই দুইটা বাচ্চার সহ, হ্যাঁ এই মায়ের দাম কেমন বলে দেন তো?
জি জি জি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
হুম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই পঁয়তাল্লিশ। একদম দেখেন নাগরা বিটল একটা খাসি বাচ্চা ভাই। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা মায়ের পরে বেশ কয়েকটা আমরা ছাগল দেখাই দেবো। হ্যাঁ
এরকম জিনিস আসলে মিলই করা যায় না ভাই, পাওয়াই যায় না।
দেখেন, হ্যাঁ এই যে পাশে আরেকটা চলে আসছে, সব কটারই দাম বলবো নাকি ভাই?
জি জি জি, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
যেটা ধরছেন এটার কি বলেন তো? খাসির বাচ্চা, মাশাআল্লাহ।
জি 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 জি।
এগুলো কিন্তু অনেক বড় করা যায়, তবে খাওয়ানো জানতে হবে।
হ্যাঁ, সর্বোচ্চ সর্বোচ্চ বড় যদি কোনো খাসি কেউ লালন পালন করতে চান, দেখার মতো ইনশাল্লাহ, দেখার মতোই হবে এই যে জিনিসটা।
হুম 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 কেমন দাম এটার?
এটা আপনার বাইশ হাজার পাঁচশো টাকা দাম আসবে।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এটা কিন্তু খাসির বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটা। খাসির বাচ্চা, সুস্থ সবল ফ্রেশ বাচ্চা।
জি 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 জি
হ্যাঁ আমরা কিন্তু দেখেন ইয়ার চড়া ছেড়ে দিছি, ঘুরতেছে ফিরতেছে লাফাচ্ছে খাচ্ছে, মাশাআল্লাহ।
জি জি জি। হ্যাঁ, এই যে একটা খাসি বাচ্চা দেখেন। জি জি জি, এটার বয়স চার মাস।
কেমন দাম? হুম
এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি বিশ হাজার পাঁচশো টাকা দাম।
হুম বিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি জি জি। হ্যাঁ,
এই ছাগলগুলোকে আপনার খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না।
এই যে জোড়া দেখাবো এখানে। হ্যাঁ,
এই দেখেন কি নিচে পড়ে আছে, এগুলোও খাচ্ছে কুড়ায় কুড়ায়।
জোড়া জোড়া, হ্যাঁ জোড়া, আপন দুই ভাই ভাই, দুইটাই খাসি বড় ভাই।
জোড়া খাসি, খাসি ভাই কেমন দাম চাচ্ছেন?
এই দুইটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি আঠাশ হাজার টাকা দাম ভাই।
দুইটা আঠাইশ, চোদ্দ দুগুণ আঠাশ না একসাথে নিতে হবে?
দুইটা আঠাশ হাজার টাকা ভাই, একসাথে নিতে হবে ভাই।
একসাথে আলাদাভাবে নিতে পারবে, তবে একসাথে নেওয়া বেটার।
জি জি, হ্যাঁ ওটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ হ্যাঁ, একসাথে নেওয়া বেটার হবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে অনেকে মানে খামারের জন্য বিডার খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না মন মতো, এইগুলা বিডার একদম নিতে পারেন আপনি নিঃসন্দেহে।
এবার আসতেছে দেখেন টাইগার। হ্যাঁ হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ, মুখ চোখ কান লেজ, হ্যাঁ একদম পা থেকে শুরু করে দেখেন সুস্থ সবল।
সব দিক দিয়ে স্কোয়ার পারফেক্ট আছে ভাই, পারফেক্ট।
একটু আগাই দিই, কেমন দাম?
হ্যাঁ, এই যে এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি আপনার পঁচিশ হাজার টাকা আসবে ভাই।
হুম হুম দেখি পাতাটা খাওয়ান তো দেখি। এই দেখেন এই খোকসার পাতা, এটা তো সহজে খায় না ছাগল, তারপরেও খাচ্ছে মাশাল্লাহ, রুচি কারে বলে।
জি জি জি, খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা আপনার অনলি পঁচিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ কত দাম বলেন ভাই? পঁচিশ হাজার টাকা।
জি ভাই, পঁচিশ হাজার টাকা। মেয়ে বাচ্চা একটা ভাই, দেখেন।
মেয়ে বাচ্চা না? এই যে আগে পাঠা দেখাইলাম, এখন কয়েকটা মেয়ে দেখাই ভাই, আছে না মেয়ে?
হ্যাঁ, কোয়ালিটি কাকে বলে, একদম সর্বোচ্চ কোয়ালিটি।
মেয়ে বাচ্চা আছে?
হ্যাঁ, আরো আছে।
আচ্ছা টানা কয়েকটা মেয়ে দেখাই, কারণ অনেকে পাঠা সহ যে পাঠা দেখাইলাম তিন চারটা মেয়ে নিয়ে শুরু করতে পারলে ইনশাল্লাহ ভালো ফলাফল আসবে।
জি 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 জি, বাচ্চাটা দেখেন, আল্লাহ দিলে দেখে।
কেমন দাম এটার ভাই? অসাধারণ, একদম সাইওয়াল গরু ভাব। হ্যাঁ দাম বলে দি ভাই।
জি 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 জি, একদমই। এটা আপনার সাড়ে তিন মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ উনিশ হাজার পাঁচশো টাকা দাম ভাই।
হুম হুম উনিশ হাজার। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
হ্যাঁ
এও কিন্তু ঘুরে ঘুরে খাচ্ছে। হ্যাঁ আমরা কিন্তু ধরে নিয়ে এসে দেখাচ্ছি, আপনারা নিয়ে যে আবার চাইলে এরকম ছাইড়ে খাওয়াইতে পারবেন।
হ্যাঁ, হে এই যে একটা বাচ্চা দেখেন ভাই, এই দেখেন, এটা এটা কিন্তু পারফেক্ট বয়স।
হ্যাঁ কেমন দাম? হ্যাঁ মাশাআল্লাহ, কেমন দাম?
এ বাচ্চাটাও দেখেন, এই যে। হ্যাঁ, এটা আপনার বয়স চার মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এটা উনিশ হাজার পাঁচশো।
মেয়ে বাচ্চা উনিশ হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই।
জি,
এই যে জোড়া দেখাবেন।
এই যে দেখেন জোড়া কোয়ালিটি দেখেন।
আচ্ছা, সব দামেরই আছে না ভাই? কম বেশি সব আছে।
হ্যাঁ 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 জি জি, এই যে এই দুটো আপনার, এই দুটারও বয়স চার মাস মোটামুটি।
এই যে এই দুটা, হুম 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 হুম
এই দুটো যদি কোনো দর্শক নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ অনলি তিরিশ হাজার টাকা দাম নেবো ভাই, দুইটা তিরিশ হাজার টাকা।
দুইটা পনেরো দুগুণ তিরিশ নাকি একসাথে?
জি না, একসাথে নিলে তিরিশ, যদি কাইটে নেন তাহলে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হয়।
আর আলাদা এই তিরিশ একটু কম বেশি হয় না,
হ্যাঁ, একটা নিয়ে এত আরেকটা নিয়ে আমি ধরে নিয়ে বসে থাকবো না, আমি দুটো একসঙ্গে বিক্রি করতে পারলে আমার ভালো হয়।
এই হলো কথা। আর আপনাদেরও সুবিধা হবে, একসাথে নিয়ে খাওয়াই দাওয়ায় মজা পাবেন।
জি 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 জি, এই যে এই যে এই যে এখানে দেখেন, এই দেখেন দুইটা বাচ্চা দেখেন, মুখের পাঁচ দেখেন, কোয়ালিটিটা দেখেন আল্লাহ দিলে।
ঠিক আছে, ছেড়ে দেন। হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু সব কিন্তু এই দেখেন সব খাচ্ছে। হ্যাঁ, আরে মাশাআল্লাহ, খাসি না পাঠি?
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
ও মেয়ে বাচ্চা তো দেখাচ্ছি, খাসিও তো আছে ভাই।
হ্যাঁ, খাসিও আছে।
এই দুটো দাম বলে দিই।
এই দুটি আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ, যেহেতু এক জোড়ার বাচ্চা একসঙ্গে যদি কোনো দর্শক নেয় অনলি আঠাশ হাজার টাকা দাম ভাই, দুইটা আঠাশ হাজার টাকা।
হুম হুম দুইটা ঠিক আছে ভাই, ছেড়ে দেন, যাও চলে যাও।
হ্যাঁ,
এই দেখো যাও, তোমরা ভোজন করো গা।
এই যে এখানে একটা মেয়ে বাচ্চা আসছে দেখেন, এই যে দেখেন কত লম্বা চড়া, এই যে দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, কান কি, এগুলোর পেট থেকে ভালো বাচ্চা পাবেন ভাই।
হ্যাঁ রো রো।
এগুলোর হচ্ছে ওই যে দুধ হচ্ছে কলাবান, মানে বেশি দুধ আসে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
কেমন চাচ্ছেন দাম?
এটা আপনার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি এগারো হাজার টাকা দাম ভাই।
হুম এগারো হাজার টাকা। ঠিক আছে, ছেড়ে দেন।
জি, অনলি এগারো হাজার টাকা।
এগুলো কিন্তু খাওয়া থেকে আমরা ধরে নিয়ে আসতেছি। হ্যাঁ, এই দেখেন, এই যাবার যাবে মুখ দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সর্বোচ্চ সর্বোচ্চ আপনার হরিয়ানা একটা খাসি বাচ্চা ভাই, একদম কিন্তু ফোল্ডিং কানের।
হুম, এটা কি কেমন দাম?
হ্যাঁ, এটা আপনার বয়সও চার মাস, বয়সও ভালো।
হ্যাঁ ভাই, দড়িটা একটু লুজ দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ,
আপনার অনলি পনেরো হাজার টাকা দাম ভাই।
পনেরো হাজার টাকা।
জি, একদম পনেরো হাজার টাকা দাম।
দেখেন হরিয়ানা কিন্তু বড় করা যায়, হ্যাঁ, খাওয়ানোর মতো একটা, মানে খাওয়াইতে পারলে বড় করার মতো একটা জিনিস।
জি জি জি।